আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। কয়েকদিন থেকে সাবাহাতের এক্সাম নিয়ে খুব প্যারার মধ্যে আছি। হঠাৎ করে রাত বারোটায় সাবাহাতের পড়া শেষ হওয়ার পরে সাবাহাতের ডাটা বলল যে চলো আমরা একটু বাইরে ঘুরে আসি। মানে আমি জানি না তার কি মনে হলো, তারপরেও আমি চিন্তা করে দেখলাম আলহামদুলিল্লাহ খুব বেশি আমার রিল্যাক্স হয়েছে এই ঘোরাঘুরিটার কারণে। তো হঠাৎ করেই সে বলল যে চলো আমরা হানিফ বিরিয়ানি থেকে বিরিয়ানি খেয়ে আসি। তো আমি বললাম যে ফার্স্টে সে বলল যে পার্সেল নিয়ে আসবে, তো আমি আমাদেরকে নিবে না, কিন্তু কি মনে করে আবার আমাদেরকেও নিল। সে ভেবেছে যে হয়তো আমি বের হলে একটু রিল্যাক্স হব। তো এখানে বাংলাদেশের রাস্তাঘাট জীবনেও আর ভালো হবে না, সাইড দিয়ে চারপাশ দিয়ে কেটে রেখেছে, মনে হয় ড্রেন করবে বা কিছু একটা করবে বা কোনো লাইন নিচ্ছে, কিন্তু অবস্থা বেগতিক। আমি আবার ড্রাইভারকে এত রাতে সাবাহাতের দাদা ফোন দিচ্ছিল, আমি বললাম যে তুমি চালিয়ে নিয়ে যেতে পারবে না। তো আমাকে বলল যে পুরান ঢাকায় এত চিপাচিপি গলি আর এত চিপা আর মানুষ এত বেশি যে আমি হচ্ছে গাড়ি নিয়ে ফেরত আসতে পারবো না চালিয়ে, মানে আমি ঢুকে বসে থাকতে হবে কোনো এক জায়গায়, পরে দেখা যাবে যে আবার সেই ড্রাইভার ভাইকে ডেকে নিয়ে যেতে হচ্ছে। তো যাই হোক, আমরা হচ্ছে কাছাকাছি চলে এসেছি, নাজি নাজিরা বাজারে ঢুকলাম আমরা। তো সেখানেও দেখলাম যে খুব জ্যাম হয়ে আছে। আসলে মানুষজন এত বেশি এত রাত্রে, মানে তখন দেড়টার বেশি বাজে, তারপরেও মানুষজন এত বেশি আছে, সবাই মনে হয় জেগে আছে। তো এদের মনে হয় এখন দিনের বেলা হয়েছে আমাদের মতো, কারণ আমরাও তো সারা রাত জেগে থাকা পাবলিক। তো হানিফ বিরিয়ানি থেকে ওদের ওই রেস্টুরেন্টটা থেকে আমরা একটু সামনের দিকে গাড়ি ঘোরানোর জন্য যাচ্ছিলাম। সাবাহাতের ডাটা ওখানেই নেমে গেল। ফার্স্টে সে ভেবেছিল যে পার্সেল নিয়ে আসবে, কিন্তু কি মনে করে সে আবার পেছনে আবার আমাদের এখানে চলে এসেছে। বলল যে আসো, ওখানে জায়গার ব্যবস্থা করে রেখে এসেছি, তোমাদেরকে নিয়ে যাব। সে আসলে নাম নেমেছিল যে যাতে একটু দেখতে পারে যে ক্রাউডটা কেমন প্লেসের। তো যাই হোক, সে আবার আমাদের এখানে আসার পরে যেই প্লেসটা রেখে এসেছিল আমাদের বসার জন্য, সেখানে আবার হচ্ছে মানুষ বসে গিয়েছে। তো কি আর করব, এই যে আমরা গিয়ে ওখানে প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম। আর এই যে কেমন পরিবেশ, অথচ মানুষজন এত বেশি, মানে মনে হয় পাগলের মতো, আজকেই মনে হয় শেষ খাওয়া, এরকম আমার কাছে মনে হইল। কারণ এত মানুষের ক্রাউড, এত মানুষ, মানে সিট খালি পাওয়া এটা হচ্ছে গিয়ে লাকের বিষয়। তো আমরা হচ্ছে স্পেশাল নিয়েছিলাম, ফুলের মধ্যে আবার স্পেশাল আছে, সেখানে হচ্ছে মাটনটা বেশি দেওয়া হয়, পিসগুলো বেশি থাকে। আর এটা মেবি তিনশো ছিল। আর যেটা এমনি ফুল স্পেশাল ছাড়া সেটা হচ্ছে দুশো সত্তর ছিল। আর হাফ যেটা সেটা হচ্ছে দেড়শো টাকা ছিল।
ওনাদের ওখানে তো খাসির বিরিয়ানি পাওয়া যায়। এরপরে সাবাহাত বলল সে মিল্কশেক খাবে, তো সামনের দিকে হেঁটে সাবাহাতের ডাডা নিয়ে আসলো আমাদেরকে, তো তার জন্য মিল্কশেক নিলাম। তো এই দুষ্ট বাচ্চাটা তো মিল্কশেক প্রথমে মুখে দিয়ে বলছে কেমন, কি বিশ্রী, কি দিয়েছে। তো আমি আবার একটু পটিয়ে মটিয়ে আবার দ্বিতীয়বার মুখে দিলাম। আর এইদিকে সাবাহাতের ডাডা গিয়ে আমার জন্য একটা পান নিয়ে আসলো, পানটা মজা ছিল। এরপরে দেখলাম যে মটকা চা বিক্রি করছে, বাট ওনাদের চা মেবি শেষ হয়ে গিয়েছে। আমি জিজ্ঞেস করলাম আর বললো যে হবে না, তো বুঝলাম যে শেষ হয়ে গিয়েছে। তারপরে কি আর করা, গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠে এই যে দুষ্টু বাচ্চাটাকে মিল্কশেক খাওয়াচ্ছিলাম, আর হচ্ছে সে একটু গান ছেড়ে দিয়েছে। সে খুব মানে রিল্যাক্সে, তারপরে হচ্ছে খুব এনজয় করতে করতে বাসার দিকে রওনা দিয়েছে। মনে হচ্ছে তার কোনো লাইফে টেনশন নেই। আসলে এরকমই হওয়া উচিত। আমার বাচ্চাটা মাশাল্লাহ অলওয়েজই টেনশন ফ্রি থাকতে পছন্দ করে। আমিও চাই সে যাতে ঠিক এমনভাবেই বড় হয়। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।